প্রিয় সংগ্রামী ভাই ও বোনেরা, আমাদের বিজয় খুবই নিকটে চলে আসছে। আশাহত হওয়া যাবে না। কোন রকম ভাবে মনোবল দুরূহ হয় এ সকল আলোচনা থেকে নিজেকে সংযত রাখতে হবে। মনোবল দৃঢ় এবং আরো শক্তি সঞ্চারের জন্য আমাদের তৃণমূল পর্যায়ের যারা যেখানে যে অবস্থায় আছে তাদের মধ্যে সবচাইতে বেশি যোগাযোগ বৃদ্ধি করতে হবে। ঢাকার মধ্যে যারা এই মুহূর্তে মিছিল মিটিং করছেন, সংগ্রাম করছেন, আজকে ঝিনাইদহে যে মিছিল দেখিয়েছে তারা ঝিনাইদহের তৃণমূলের মিছিল দেখে নিজেদেরকে আরো শক্তি সঞ্চার করতে হবে। ঝিনাইদহের তৃণমূলের মিছিল দেখে আমাদেরকে আরো শিক্ষা অর্জন করতে হবে। মিছিলে খালি হাতে যাওয়া যাবে না, খালি হাতে মিছিল করা যাবে না। বঙ্গবন্ধু তনয়া বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার নির্দেশ, যার যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকতে হবে, যার যা কিছু আছে তাই নিয়ে শত্রুর মোকাবেলা করতে হবে। তথাপি আমি আমার তৃণমূল ভাইরা যারা রয়েছেন, বোনেরা যারা রয়েছেন এবং চৌষট্টি জেলা জুড়ে একাত্তরের মহান মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী যে সকল ভাইরা রয়েছেন তাদের দৃষ্টি আকর্ষণ করে একটি কথাই বলতে চাই, আন্দোলন সংগ্রামে খালি হাতে যাওয়া যাবে না। পিছনে একটা টিম প্রয়োজনে রাখতে হবে, যে টিম মিছিল যারা করে সেই মিছিলে যদি ওই বহিরি শত্রুরা যদি আক্রমণ করে, পুলিশে যদি আক্রমণ করে, তাহলে পিছনের টিম যেন আমার সামনে যে আক্রমণ করেছে তাদের হাত থেকে তারা সেফ জোনে নেওয়ার জন্য চেষ্টা করবে, কাজ করে যেতে পারে, কৌশল অবলম্বন করে মিছিল করতে হবে। মনে রাখবেন, আমাদের রক্ত গেরিলা বাহিনীর যুদ্ধের রক্ত, আমাদের রক্ত সংগ্রামের রক্ত, আমাদের রক্ত বীর মুক্তিযোদ্ধার রক্ত, আমাদের রক্ত একাত্তরের চেতনার রক্ত, আমাদের রক্ত দেশ রক্ষা করার রক্ত, মানচিত্র রক্ষা করার রক্ত, দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখার রক্ত, লাল সবুজের পতাকাকে সমুন্নত রাখার রক্ত। তথাপি দেশবাসীর মুক্তির জন্য আমাদের আরো বেশি সোচ্চার হতে হবে, আরো বেশি ঐক্যবদ্ধ হতে হবে। আজকে দেখুন ঝিনাইদহের মিছিলে দিনকে দিন সাধারণ দিন মজুর ভাইরা, লঙ্গি পরহিত ভাইরা মিছিল অংশগ্রহণ করছে। আওয়ামী লীগের মিছিল দেখে দেশের আঠারো কোটি জনগণের মধ্যে আশার সঞ্চার সৃষ্টি হচ্ছে। আওয়ামী লীগের মিছিল দেখে দেশের সাধারণ মানুষ স্বপ্ন দেখছে তারা আর মব ভায়োলেন্সের শিকার হবে না। ব্যবসায়ীগণেরা স্বপ্ন দেখছে তারা নির্বিঘ্নে ব্যবসা করতে পারবে। তৃণমূলের পুলিশ সদস্যরা স্বপ্ন দেখছে পুলিশ হত্যার বিচার হবে।
আজকে আওয়ামী লীগের মিছিল দেখে অসহায় গরিব মেহনতি মানুষের ভাইরা স্বপ্ন দেখছে দেশের আর্থসামাজিকতা, আইন শৃঙ্খলা যে বিঘ্নিত হয়েছে সেগুলো ফিরে আসবে, দেশে উন্নয়ন ঘটবে, সাধারণ মানুষ পেট পুড়ে দুমুঠো ভাত খেতে পারবে, সেই স্বপ্ন দেখছে সাধারণ জনতা। সুতরাং এই মিছিল শুধু আওয়ামী লীগের মিছিল না, এই মিছিল দেশের আঠারো কোটি জনগণকে রক্ষা করার মিছিল, এই মিছিল দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করার মিছিল। আমার দেশে আজকে যে পশ্চিমা সাম্রাজ্যবাদের যে আধিপত্য বিরাজ করছে, সেই আধিপত্য থেকে মুক্তির স্লোগান, মুক্তির মিছিল, মুক্তির আন্দোলন, মুক্তির সংগ্রাম। তাই আমি আমার অন্তত পক্ষে তৃণমূলের কর্মী ভাইদেরকে, বোনদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, নেত্রী একটি কথাই বলেছেন, আমি একা করব নব্বই পার্সেন্ট, তোমরা নেতা কর্মীরা করবে দশ পার্সেন্ট, তাতেই হবে, এতেই দিক বিদিক ছুটবে। আওয়ামী লীগ যে প্রলয়ের নিয়ে আসছে, সেই প্রলয়ের মাধ্যমেই, এক প্রলয়ের মাধ্যমে মাত্র তিরিশ মিনিটের প্রলয়ের মধ্যে ধুয়ে মুছে পরিষ্কার হয়ে যাবে। তথা আমরা মিছিলে আর খালি হাতে যাব না, মিছিলের মধ্যে আমাদের প্রতিরোধ করার পরিকল্পনা থাকতে হবে। গেরিলা বাহিনীতে কি করা যায় সেই ধরনের পরিকল্পনা মাথায় থাকতে হবে। যত বেশি পরিকল্পনা করবেন, যত বেশি নিজেদের মধ্যে আলোচনা বৃদ্ধি করবেন, যত বেশি সমস্ত কথা বারবার বলি আমার ভাইরা, নিজেদের মধ্যে আর কোনো মনোমালিন্য করা যাবে না। তাই সবাই সবচাইতে বেশি রকমের নিজেদের মধ্যে সক্রিয় আলোচনা করতে হবে, সক্রিয় আলোচনা বৃদ্ধি করতে হবে এবং নেত্রীর চূড়ান্ত ডাকের মাধ্যমে একটি ভয়ঙ্কর প্রলয়ের মধ্য দিয়ে আমরা দেশ থেকে দেশ বিরোধী আলবদর আল শামস বাচ্চা এবং পশ্চিমা সাম্রাজ্যবাদকে একেবারে উপড়ে ফেলে দেব মানচিত্রের বাইরে। এই মানচিত্রের মধ্যে শুধু একাত্তরের মহান মুক্তিযুদ্ধের চেতনাধারীরা, এই মানচিত্রের মধ্যে লাল সবুজের পতাকাকে ভালোবাসা যারা ভালোবাসে, যারা এই একাত্তরকে ভালোবাসে, এই দেশকে ভালোবাসে, এই মাটিকে যারা চায়, শুধুমাত্র তাদের থাকারই অধিকার রয়েছে। তথাপি এই মাটি, এই দেশের জন্য আমাদের বাপদাদারা পূর্বপুরুষরা জীবন দিয়েছেন, রক্ত দিয়েছেন। সুতরাং তাদের রেখে যাওয়া আমাদের এই দেশকে আমাদের জীবন দিয়ে হলেও রক্ষা করতে হবে, দেশের মাটিকে রক্ষা করতে হবে, দেশের পুণ্যভূমিকে রক্ষা করতে হবে। আল্লাহ সবাইকে সঠিক বুঝ দান করুন। ওয়াখির জামানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।